বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, AssalamuAlaikum। আমি রিফাত বলছি 3R Motors থেকে। তো আজকে আর একটা নতুন বাইক আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে পালসার, বাজাজ পালসারের এটা ডাবল ডিস্কের একটি গাড়ি। গাড়িটির কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ আছে। গাড়িটি যদি সরাসরি দেখতে চান আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে এসে দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নিতে পারেন, এতে কোনো ধরনের কোনো অসুবিধা নাই। তো গাড়িটিতে তেমন কোনো স্পট নাই, এমনি টুকিটাকি হালকা সেগুলো স্পট ধরা যায় ধরা যায় না তেমন আর কি। তো আপনারা সরাসরি আসলে সেটি ভালো হবে, এসে দেখে শুনে তারপরে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। তো এই গাড়িটিতে digital number plate, smart card সব কিছু রেডি আছে। রংপুর মেট্রো নাম্বার, আমাদের রংপুর মেট্রো। তো গাড়িটি একদম ফার্স্ট পার্টির গাড়ি, যে নেবেন সে সেকেন্ড পার্টি হবেন। গাড়িটি হচ্ছে 2022 সালে ক্রয়কৃত এবং 22 সালেই নাম্বার হয়েছে। তো গাড়িটি সরাসরি দেখতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা আমি একটু বলে দেই। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে রংপুর হাজির হাট। এটা হচ্ছে আপনার রংপুর মেডিকেল মোড় থেকে সিও বাজার, হাসনা বাজার পার হয়ে হাজিরহাট বাজার। তো গাড়িটি রানও হয়েছে খুবই কম, মাত্র 15,000 সামথিং, 15,469 কিলোমিটার গাড়িটি রান হয়েছে। তো আসলে ভিডিওতে সব গাড়ির সিদ্ধান্ত না নিয়ে, যে কোনো পুরাতন গাড়ির আমি বিশেষ করে বলে থাকি সবসময় যে ভিডিওতে কোনো গাড়ির দেখে সিদ্ধান্ত না নিয়ে আপনারা সরাসরি আসেন, এসে দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নেন। তবে এই গাড়িটি যারা নিতে চান তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নিতে পারেন। তো আমরা গাড়িটির দাম রাখছি একদমই কম, খুবই অল্প বাজেটের মধ্যে এই গাড়িটি পেয়ে যাবেন আমাদের কাছে। তো এটার দাম রাখছি আমরা মাত্র 1,45,000। তো 1,45,000 টাকায় এই ধরনের একটা গাড়ি আসলে সচরাচর পাওয়া মুশকিল। আপনারা যারা জানেন যে পালসার ডাবল ডিস্ক গাড়ি আসলে আপনার নতুন মার্কেটে অনেক প্রাইস পড়ে যায়। আসলে নাম্বার সহ একটি গাড়ি আপনি যদি ক্রয় করতে যান প্রায় 2,35,000 থেকে 40,000 টাকার মতো নাম্বার সহ পড়ে যায়। তো সেই গাড়িটি আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1,45,000 টাকায়। তো গাড়িটি যারা নিতে চান চলে আসতে পারেন আমাদের শোরুমে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।